আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আসলে এখন শুভ সকাল বলতে এখন বাজে হচ্ছে ৯টা ৪৫ বা ৪০-এর মতো ছিল। তো দেখেন বৃষ্টি হয়ে আমাদের বাড়ির কি অবস্থা দেখতে পারতেছেন, একদম মানে উঠোনের মাটি মনে হচ্ছে একদম ধুয়ে নেমে গেছে। তো যতই বৃষ্টি হোক, ঝড় হোক, বন্যা হোক, আমার বাইরে যেতেই হবে। আমি ঘরে কোনোভাবেই বসে থাকতে পারবো না। তো কি আর করার, যেহেতু বের হইতেই হবে, তাই আমি সুন্দর করে একটা ছাতা নিয়ে বের হয়ে গেলাম। কিন্তু ছাতা নিয়ে বের হয়ে গেলেই বা কী হবে, এত পরিমাণ বাতাস ছিল, আমি পুরোপুরি ভিজা ছিলাম, মানে পুরোই ভিজে গেছি। শুধুমাত্র আমার মাথাটা ভিজে নাই, মানে মাথার চুলগুলো বাদে এমনি ভিজে গেছি পুরো। আর এখন প্রচণ্ড পরিমাণে বাতাস ছিল, আমার ছাতাটা মনে হচ্ছিল উড়িয়ে নিয়ে যাচ্ছে। তো আপনাদের এই বৃষ্টির দিনে বাইরে বের হইতে কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো বৃষ্টিতে বাইরে বের হইতে তেমন একটা ভালো লাগে না, ভয় লাগে, আবার মাঝে মাঝে ভালোও লাগে, বাট আমি একটু ভয় পাই বৃষ্টিতে বের হইতে। কারণ আমি যখন ছোট ছিলাম তখন আমার বড়মা আমাকে সবসময় বলতো, বৃষ্টির সময় বাইরে বের হবা না, বজ্রপাত হয়, ওইগুলো তোমার গায়ে পড়বে। তো ওই জিনিসটা আমার মাথায় এখনও কাজ করে, এই কথাটা এখনও আমার বৃষ্টিতে বের হইতে গেলে মনে পড়ে, যে কারণে আমি বৃষ্টিতে বের হইতে একটু ভয় পাই। তারপরে আমার যেহেতু বের হইতে হবে, আমার যেহেতু কাজ বাজ থাকে বাইরে, সেক্ষেত্রে আমি বের হয়েই যাই, কোনো কিছু করার নাই। আর এই যে দেখেন রাস্তাঘাটে কিন্তু তেমন একটা মানুষ নেই, তারপরে কিছু কিছু মানুষজন যাচ্ছে, কারণ আজকে বাচ্চাদের এক্সাম, তো আমাদের এখানে স্কুল, সবাই এক্সাম দিতে যাচ্ছে। টাটা, বাই বাই, ভালো থাকবেন।